জম্মু কাশ্মীরে। ডগ স্কোয়াড দিয়ে উদ্ধার কার্য চলছে, এখনো পর্যন্ত ষাটটিরও বেশি দেহ উদ্ধার হয়েছে, আহত কমপক্ষে দুশোরও বেশি। যেমনটা জানা যাচ্ছে একের পর এক হরপা বানের খবর আসছে। ইতিমধ্যে একাধিক জায়গা থেকে এই হরপা বানের খবর আসছে। মেঘ ভাঙা বৃষ্টি, তার জেরে হরপা বান, প্রাকৃতিক বিপর্যয় আবারও একের পর এক দেহ উদ্ধারের ঘটনা সামনে আসছে। একাধিক ব্যক্তি যারা আহত হয়েছেন বলে জানা যাচ্ছে, এখনো পর্যন্ত উদ্ধার কার্য চলছে। মেঘ ভাঙা বৃষ্টি, তারপরে হরপা বান, দুশোরও বেশি আহত বলে জানা যাচ্ছে, মৃতের সংখ্যাটা বাড়তে পারে। জম্মু কাশ্মীরের কিশতওয়ারে অভিশপ্ত হরপা বান, একের পর এক হরপা বান, প্রাকৃতিক বিপর্যয়। ডগ স্কোয়াডে সেই ছবি দেখানোর চেষ্টা করছি। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, গত কয়েকদিনে একের পর এক জায়গা থেকে একেবারে প্রাকৃতিক বিপর্যয়, একের পর এক হরপা বান প্রাণ কেড়ে নিচ্ছে। কি ছবি, কিভাবে উদ্ধার কার্য চলছে, কি আপডেট?
দেখো, বন্যা বিধ্বস্ত জম্মু কাশ্মীর, ভয়ঙ্কর পরিস্থিতি জম্মু কাশ্মীরের, এবং যেভাবে বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে জম্মু কাশ্মীর তাই নিয়ে উদ্বিগ্ন প্রশাসন।
হুম
এখনো পর্যন্ত ষাট জনের দেহ পাওয়া গিয়েছে জম্মু কাশ্মীরের বন্যার ফলে প্রচুর মানুষ কিন্তু গৃহহীন হয়েছেন এবং প্রচুর মানুষের খোঁজ পাওয়া যাচ্ছে না। এখনো পর্যন্ত ষাট জনের দেহ পাওয়া গিয়েছে, মৃতদেহ পাওয়া গিয়েছে এবং দুশো জন গুরুতরভাবে আহত হয়েছেন। আরো নিখোঁজ বহু মানুষ, এদের খোঁজে ডগ স্কোয়াড কে দিয়ে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। আধা সামরিক বাহিনী এবং জম্মু কাশ্মীর পুলিশ একযোগে কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে এবং যেভাবে মেঘ ভাঙা বৃষ্টি এবং হড়পা বানে বারে বারে জম্মু কাশ্মীর ক্ষতিগ্রস্ত হচ্ছে তাই নিয়ে কিন্তু উদ্বিগ্ন সকল মহল।
হুম ইন্দ্রাণী সঙ্গে থাকো, আরো একটি বিষয় তোমার কাছে আসছি। একের পর এক হরপা বানের ছবি যেরকম সামনে আসছে, উদ্বেগ বাড়ছে। অন্যদিকে কিশতওয়ারের পর এবার কাঠুয়া, জম্মু কাশ্মীর, সেখানেও মেঘ ভাঙা বৃষ্টি, তারপরেই এই হরপা বান, বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে কাঠুয়ায়। ভূমিধস, ভূমিধসে ক্ষতিগ্রস্ত দুই থেকে তিনটে বাড়ি, বন্যায় নিহত এখনো পক্ষে চারজনের মৃত্যু বলে জানা যাচ্ছে। আটকেও পড়েছে অনেকে, আরো অনেকে আটকে থাকতে পারেন বলেও যেমনটা জানা যাচ্ছে। উদ্ধার কার্য চলছে। আগে একবার ছবিটা দেখাই, হচ্ছে কাঠুয়ার ছবি। শনিবার মধ্যরাতে কাঠুয়া জেলা, জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলা, যেরকম জানা যাচ্ছে রাজবাদ এলাকার একটি গ্রাম, সেখানে মেঘভাঙা বৃষ্টির জেরে ধস নামলো, একের পর এক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে আটকে রয়েছেন। আর একটু আপডেট পরিস্থিতি জানবো, ইন্দ্রাণী রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, যেরকমটা বলছিলাম একের পর এক হরপা বান, ভূমিধস নামছে, এবার কাঠুয়া, কি ছবি?
দেখো, এখানেও কিন্তু একইভাবে মেঘ ভাঙা বৃষ্টি এবং তার ফলে হড়পা বাঙের বানের ফলে ধস নামে এবং সেই বানের ফলে এবং যে ধস নামে তাতে কিন্তু বহু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, চারজন মানুষ এখনো পর্যন্ত নিখোঁজ এবং বহু মানুষ কে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের আটকে থাকার সম্ভাবনা রয়েছে।
হুম,
এই পরিস্থিতিতেও জম্মু কাশ্মীর পুলিশ আধা সামরিক বাহিনীর সাথে হাত মিলিয়ে উদ্ধার কার্যে বারে বারে হড়পা বানে কিন্তু যেভাবে জম্মু কাশ্মীর ক্ষতিগ্রস্ত হচ্ছে তাতে কিন্তু পরিস্থিতি দিনকে দিন ভয়ানক হয়ে দাঁড়াচ্ছে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ ইন্দ্রাণী।
রাজ্যের খবরে ফিরি। মুর্শিদাবাদের খড়গ্রামে বন্যা পরিস্থিতি, বন্যায় প্লাবিত হয়েছে প্রায় বারোটি গ্রাম। প্রশাসনের তরফে কোনো সাহায্য মিলছে না অভিযোগ। জীবনের ঝুঁকি নিয়ে নৌকা করে যাতায়াত চলছে। একবার সেই ছবি দেখাবো। জল যন্ত্রণার মধ্যে দিন কাটছে মুর্শিদাবাদের খড়গ্রামের বাসিন্দাদের। এই হচ্ছে মুর্শিদাবাদের খড়গ্রামের ছবি। এলাকার মানুষ তারা ত্রাণের জন্য হাহাকার করছেন। মুর্শিদাবাদের খড়গ্রামে বন্যা পরিস্থিতি, একের পর এক গ্রাম, বারোটা গ্রাম কমসে কম প্লাবিত বলে জানা যাচ্ছে। টেলিফোন লাইনে রয়েছেন এবং সরাসরি খড়গ্রামের ছবিটা তুলে ধরবেন ভিক্টর বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রতিনিধি। ভিক্টর, একবার ছবিটা তুলে ধরো যে বারোটা গ্রাম যেভাবে বন্যা কবলিত হয়ে পড়েছে, ত্রাণ কিভাবে পৌঁছচ্ছে তাদের হাতে, বাসিন্দারা কি বলছেন?
শর্মিষ্ঠা, একদমই দেখো, আমি এই খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতে রয়েছি। এই যে দ্বারকা নদী, এই দ্বারকা নদীর ছবি তোমাকে দেখানোর চেষ্টা করছি। তুমি যে কথা বললে যে ত্রাণ, দেখো এই যে ঝিল্লি গ্রাম পঞ্চায়েত, পুরো গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রায় বারোটি গ্রাম রয়েছে। বারোটি গ্রামে প্রায় কয়েক লক্ষ বাসিন্দা রয়েছে। তাদের কাছে এখন ত্রাণটা অনেক দূরের ব্যাপার হয়ে গেছে। অর্থাৎ যে ত্রাণ, সেই ত্রাণটা অনেকটাই দূরের ব্যাপার। তারা এখন চাইছে আট থেকে আশি বাড়ির পড়ুয়া বাচ্চা কচি কাঁচা তাদের যাতায়াত, অর্থাৎ এই যে নদীর ওই পারের যে গ্রামগুলো, তোমাকে যে নদী দেখাচ্ছি সেই নদীর ওই পারের যে গ্রাম, সেই গ্রামের যে কোনো মানুষ, যারা স্কুল পড়ুয়া, যারা হসপিটালাইজ বা যারা নিত্যদিনের জন্য বেরোবে, তুমি দেখতে পাচ্ছ একটি নৌকা আসছে মাত্র। এই একটি নৌকায় এই পুরো বারোটি গ্রামের কয়েক লক্ষ বাসিন্দাদের এখন ভরসা। জানাচ্ছে কথা, যাতে এই একটি নৌকার পাশাপাশি আরও একটি নৌকা পাওয়া যায়, এই ব্যবস্থাটুকু যদি সরকার করে দিত অনেকটা উপকার হতো। যদিও দেখা যাচ্ছে এখানে আসার পরে কি না, এই যে একটি নৌকা, এই নৌকাটি কিন্তু আজকে থেকে বন্ধ হয়ে যেত। তার কারণ এই নৌকাতে যে জ্বালানির জন্য যে তেল ভরা হয়, সেই তেলের ব্যবস্থা কোথায় থেকে আসবে? বারবার নাকি এখানকার বিডিওকে, এমএলএ কে জানানো হয়েছে, তারা কোনো সদুত্তর ভূমিকা দেখায়নি। অবশেষে খড়গ্রাম থানার যিনি পুলিশ, অর্থাৎ খড়গ্রাম থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক, তার মানবিক উদ্যোগে আজকে এক ড্রাম তেল কিন্তু এই নৌকাটিতে দেওয়া হয়েছে। এবং যে কারণে এই যে বাসিন্দাগুলোকে তুমি দেখতে,
ভিক্টর, একটু যারা রয়েছেন এই দুর্যোগে বা যারা আটকে পড়েছেন এই সমস্ত গ্রামবাসীদের সঙ্গে কথা বলো, তাদেরকে কিভাবে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় রাখা হচ্ছে নিরাপদ জায়গায়, কি বলছেন তারা?
একদমই দেখো পুরো বাসিন্দাদের বক্তব্য আমি তোমাকে একটু শোনানোর চেষ্টা করবো। কিভাবে যাতায়াত করছেন বা এই যে নৌকা একটা প্রাণের ঝুঁকি, কি বলবেন?
সাংঘাতিক কষ্ট করে মানুষ যায়, যেখানে প্রাণকে বাজি রেখে নৌকায় চাপতে হয়। নৌকা পাল্টি, ছোটো নৌকা তো নৌকা পাল্টি খেয়ে গেলে সব শিশু, বৃদ্ধ এইসব মারা যাবে, অনেক কিছু বিষয় আছে। একটা ভালো নৌকা, বড় নৌকা হলে তাহলে
কতদিন ধরে এরকম ভাবে জলের তলায় আছে?
এই এটা তিন মাস থেকে প্রতি চলে আসছে, দশ বিশ বছর থেকে এভাবেই হচ্ছে সাঁকো, হচ্ছে সাঁকো।
প্রণব মুখার্জি যখন এখানকার রাষ্ট্রপতি ছিল তখন করে বলেছিল, উনি ভোট নিয়েছিল ঝিল্লি, ঠিক আছে, সেও গেল, তা বাদে গেল। এইভাবে মানুষকে প্রলোভন দিয়ে পঞ্চায়েতের ওরা প্রলোভন দিয়ে মানুষকে এইসব নিয়ে
থানার পক্ষ থেকে এক ড্রাম তেল দিয়েছে ছাত্রছাত্রী পার করার জন্য, তেল দিয়েছে।
এটা করে
এখন কি তাহলে এই একটা নৌকায় ভরসা আপনাদের?
একটা নৌকা ভরসা তখন হয় কি, তখন এক ঘন্টা দু ঘন্টা কেটে যায় একটা খাওয়া, তখন বিরাট একটা মানে বিপজ্জনক অবস্থায় মানুষ।
কি চাইছেন আপনারা, সমাধান কি চাইছেন?
সমাধান হিসাবে আমরা চাই এখানে একটা ব্রিজ হওয়া দরকার, একটা ফুট ব্রিজও যদি হয় মানুষের চলাচল করতে পারে, যে বাইক সাইকেল এ দিয়ে ওই আপনার।
কি নাম আপনার? নাম?
আমার নাম।
আচ্ছা, একটা কথা জানতে চাইছি, এখানে তো তৃণমূল এমএলএ এবং তৃণমূল এমপি অর্থাৎ শাসক, তিনিও সবকিছুই শাসক দলের, কিন্তু তারপরেও আপনাদের এই প্রতিশ্রুতি বা এই যে অসুবিধা, এই অসুবিধায় তাদের ভূমিকা কি? তাদের ভূমিকাটা কি দেখতে পান?
তাদের ভূমিকা কিছুই নাই দেখতে পাচ্ছি।
তাদের ত্রাণ পৌঁছেছে?
না না, আমাদের গ্রামে ত্রাণ
কতদিন ধরে এইভাবে বন্যার জলে আসেন আপনি?
তিন মাস ধরে আছে আমাদের।
কতগুলো গ্রাম আছে?
কুড়ি বাইশটা গ্রাম আছে আমাদের।
সবাই এই একটা নৌকা, এই এইভাবেই যাতায়াত।
একটাই রাস্তা, একটাই নৌকা। হ্যাঁ, এইভাবে যাতায়াত।
অর্থাৎ শর্মিষ্ঠা, তুমি ছবিটা কিন্তু সম্পূর্ণ বুঝতে পারছো, গ্রামের বাসিন্দারাও একই কথা বলছে যে পুরো একদম দশ বারোটা গ্রামের যে বাসিন্দা তাদের ভরসা যেমন দাঁড়িয়েছে এই একটা নৌকাতে, পাশাপাশি একাধিক অসুবিধা গ্রামে যখন বন্যার জল ঢুকেছে একদম দুর্গত বাসিন্দাদের জন্য, তাদের খোঁজ নেওয়ার জন্য যে সমস্ত সুযোগ সুবিধার জন্য সরকারি যে সমস্ত ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো পর্যন্ত চোখে।
হুম, একদম তাদেরকে এইভাবে পারাপার করতে হচ্ছে, তাদের ত্রাণও মিলছে না, যে অভিযোগটা অন্তত আর সেটাই দুর্ভোগের সেই ছবি। ধন্যবাদ জানাবো, ভিক্টর বন্দ্যোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে সরাসরি খড়গ্রাম থেকে। মুর্শিদাবাদের খড়গ্রামের ছবি তুলে ধরলাম, দেখাবো মালদার। মালদায় বন্যা পরিস্থিতি একই জায়গায় রয়েছে, নতুন করে বিপদসীমার ওপর দিয়ে বইছে গঙ্গার জল, সঙ্গে ফুলহার এবং একই সঙ্গে মহানন্দা নদীর জলস্তর বাড়ছে। গঙ্গা ভাঙনে জলমগ্ন মালদার ইংরেজ বাজার, জল যন্ত্রণার মধ্যে দিন কাটছে বাসিন্দাদের। ছবি দেখাবো, গঙ্গা, মহানন্দা, ফুলহার নদীর জলস্তর অনেকটাই বেড়ে গিয়েছে। সব মিলিয়ে মালদার ইংরেজ বাজারের একাধিক এলাকা, একাধিক ওয়ার্ড জলমগ্ন অবস্থায় পড়ে রয়েছে। একের পর গ্রামে নতুন করে জল ঢুকছে এবং দুর্গত যারা রয়েছেন তারা যে বানভাসী চেহারা আকার নিয়েছে। মালদার ইংরেজ বাজার সহ একাধিক গ্রাম জলমগ্ন, বিপদসীমার ওপর দিয়ে বইছে গঙ্গা, ফুলহার, মহানন্দার এই নদীর জলস্তর। ছবি তুলে ধরেছেন সামগ্রিকভাবে সোমক লাহিড়ী।
মধ্যেই গঙ্গা নদী চরম বিপদসীমার ওপরে বইছে। ফারাক্কা ব্যারেজের প্রায় সবকটি গেট খোলা রয়েছে। পাশাপাশি জেলার অন্য দুটি দুটি নদী ফুলার এবং মহানন্দা রীতিমতো ফুঁসছে। আমি এই মুহূর্তে রয়েছি একদম মহানন্দা নদীর মাঝখানে। এই দিকে যেমন ইংরেজবাজার শহর, ঠিক পেছনেই রয়েছে পুরাতন মালদা। ইংরেজবাজার শহরের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে গেছে। নদী একদম মহানন্দা নদীর ধারে যে ওয়ার্ডগুলি রয়েছে, আট, নয়, বারো, তেরো, একুশ, চোদ্দ, এই ওয়ার্ডগুলি জলমগ্ন হয়ে গেছে। এবং যেভাবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাতে যদি এই জল আরও বাড়ে, তারা আরও বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হতে পারে। এই পরিস্থিতির মধ্যে সাধারণ মানুষ যারা রয়েছে এই ওয়ার্ডগুলির বাসিন্দারা, তারা উঁচু জায়গায় আশ্রয় নিয়েছে, কেউ চলে গেছে যে ফ্লাড সেন্টার রয়েছে, কিন্তু ফ্লাড সেন্টারে যারা গেছে তাদের সংখ্যা যা রয়েছে তার থেকে অনেক বেশি হয়েছে বানবাসী মানুষের সংখ্যা। যদিও পুর কর্তৃপক্ষ দাবি করছে তারা সজাগ রয়েছে, কিন্তু বাস্তবে চিত্রটা কিছুটা হলেও আলাদা। রীতিমতো আশঙ্কিত মানুষ। পাশাপাশি ফুলার নদীর জল নতুন করে না বাড়লেও ইতিমধ্যে ভূতনিতে বাঁধ ভেঙে যাওয়ার কারণে বিস্তীর্ণ এলাকা ভূতনির প্লাবিত হয়ে গেছে। পাশাপাশি গঙ্গাতে তীব্র ভাঙন চলছে।
মালদার ইংরেজবাজার এলাকার একাধিক ওয়ার্ড জলমগ্ন, জলের তলায় চলে গিয়েছে। ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতার কি বক্তব্য শুনবো।
আমাদের ইংলিশ বাজার শহরের তেরো, নয়, আট, বারো, একুশ এই সমস্ত ওয়ার্ডের মহানন্দার ধারে এগুলোতে প্রায় আট থেকে ন হাজার মানুষ বাস করে বাস করে সেখানে যে বস্তি এরিয়াটা সমস্তটাই প্রায় জলমগ্ন হয়ে গেছে এবং জল ধীরে ধীরে আরও বাড়ছে, আরও বাকি অংশগুলো নিমজ্জিত হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আজকে আমাদের পৌরসভা এবং প্রশাসন এখনও পর্যন্ত সেরকম কোনো ব্যবস্থা নেয়নি। কিছু ত্রিপাল দিয়েছে, রিলিফের সামগ্রী এখনও ওয়ার্ডগুলোতে পৌঁছায়নি। এখন এই অবস্থা চলছে। আর জেলা জুড়ে যে অবস্থা জেলা জুড়ে যে অবস্থা সে তো একটা ভয়ঙ্কর অবস্থা। ভূতনির বাঁধ ভেঙে গেছে, ওইদিকে মহানন্দটোলা, বিলাইমারি এগুলো জায়গাও জলমগ্ন হয়ে গেছে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতি বছর বলি যে শুখা মরশুমে বাঁধগুলোকে রিপেয়ার করার কথা বোল্ডার ফেলে, কিন্তু দেখা যায় কোনো একটা অজ্ঞাত কারণে এই ইরিগেশনের অফিসাররা সেই বন্যার সময় এসে বালির বস্তা ফেলে সেই বাঁধ রিপেয়ার করে। তার ফলে যা হওয়ার তাই হয়েছে। এবং এর ফলে মানুষের একটা ধারণা হয়ে গেছে যে ইরিগেশনের এই অফিসাররা এবং শাসক দলের নেতারা রাজ্য সরকারের, তারা মিলে যৌথভাবে এখানে এই বাঁধের টাকা সমস্ত লুটপাট করে খায় বালির বস্তা ফেলে। এবং তার ফলে আজকে প্রচুর মানুষ, প্রায় হাজার হাজার মানুষ আজকে গৃহহীন হয়ে পড়েছে।
মালদার একাধিক জায়গার ছবি দেখাচ্ছিলাম। এবার মুর্শিদাবাদের ফরাক্কা, ধীরে ধীরে সেখানে পরিস্থিতি একটু হলো স্বাভাবিক ছন্দে ফিরছে, যদি এখনো বিপদসীমার উপরে গঙ্গার জল রয়েছে। ফরাক্কারও বিস্তীর্ণ এলাকা একেবারে জলের তলায় চলে গিয়েছে, কিন্তু একটু হলো ধীরে জলস্তর নামছে, কিন্তু তাও বাসিন্দাদের দুর্ভোগ কমছে না। ছবিটা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি শিবা সরকার।
কিন্তু ফারাক্কার যে ব্যারেজের আপ এবং ডাউন স্ট্রিম, সে ডাউন স্ট্রিমে গঙ্গার জল ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। যেহেতু এখনো পর্যন্ত যে বিপদসীমা, সে বিপদসীমা উপরেই কিন্তু ফারাক্কা ব্যারেজের জল বয়ে যাচ্ছে। সিডাব্লিউসি অর্থাৎ সেন্ট্রাল ওয়াটার কমিশনের তথ্য অনুযায়ী ফারাক্কা যে বিপদসীমা জল সেটা হচ্ছে twenty two point two five. সেক্ষেত্রে গতকাল বা গতকালকে ছিল twenty three point eight zero এবং আজকে সকালবেলায় সেই জলের মাত্রাটা কিছুটা কমেছে, সেই মাত্রা গিয়ে দাঁড়িয়েছে twenty three point six zero. আমি সেই ছবি একবার যে সিডাব্লিউসি মানে সেন্ট্রাল ওয়াটার কমিশনের যে বোর্ড, আমার সামনে যে পিলারটা রয়েছে সে পিলারে যে জলের মাত্রা যে নাম্বার মানে সিক্স জিরো, সেই সিক্স জিরো হচ্ছে twenty three point six zero. এর আগে আরেকটি পিলার রয়েছে সেটি টোয়েন্টি টু পিলার, সে পিলারটা বর্তমানে জলের তলায়। জল যখন বিপদসীমা আরও বিপদসীমা উপরে জল বইছিল, অর্থাৎ টোয়েন্টি ফোর মিটার যে জলের জলের লেভেল সেটা প্রায় ছুঁচি হয়ে গেছিলো। সে সময় ফারাক্কার বা ব্যারেজের আপ এবং ডাউন স্ট্রিমের বেশ কিছু এলাকায় জল, গঙ্গার জল ঢুকে পড়েছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আজকে সকাল থেকেই আস্তে আস্তে সেই সব এলাকাগুলো স্বাভাবিক হচ্ছে, যদিও এখনো পর্যন্ত যে ফারাক্কার গঙ্গার জল বিপদসীমা উপরে বইছে বলে জানা যাচ্ছে।
একদিকে জল যন্ত্রণা বাড়ছে দুর্ভোগ, অন্যদিকে জলপাইগুড়ি রাজগঞ্জে হেপাটাইটিস এবং স্ক্রাব টাইফাসের সংক্রমণ ক্রমশ বাড়ছে। নতুন করে আরো একাত্তর জনের রিপোর্ট পজিটিভ এসেছে। বিতর্কিত মুরগির খামার বন্ধের নির্দেশ এখন প্রশাসন দিয়েছে, কিন্তু কর্মচ্যুত হওয়ার আশঙ্কা বিরোধিতা শ্রমিকদের। একাধিক শ্রমিক যারা এই সমস্ত খামারগুলিতে কাজ করেন তাদের রুজি রোজগার সেটা হারিয়ে যাওয়ার একটা আশঙ্কার মধ্যে রয়েছেন তারা। হেপাটাইটিস এবং একই সঙ্গে স্ক্রাব টাইফাসের সংক্রমণ বাড়ছে। নতুন করে আরো যত পরীক্ষা হচ্ছে একাত্তর জনের শরীরে নতুন করে সংক্রমণ মিলেছে এবং খামার বন্ধের নির্দেশে জীবিকা হারানোর আশঙ্কায় রয়েছেন খামার ব্যবসায়ীরা।
এবার পঞ্চাশে পা কেনাকাটায় দশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। বেনারসি প্যালেস, শ্যামবাজার।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta Plastopack Industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
নীল বাতি কুন্তলে গাড়িতে লাগানো থাকে, থাকতো।
এটা এটা মিডিয়ার এটা মিডিয়া বা এটা মিডিয়া বা বিরোধী দলের একটা চক্রান্ত বা কথা।
পশ্চিমবঙ্গে তো আরো নেতা রয়েছে, আরো ব্যক্তি রয়েছে, বারবার করে শুভেন্দু অধিকারীর নাম কেন?
আমার সৌভাগ্য আমার সৌভাগ্য যে শুভেন্দু অধিকারী আমাকে ভয় পায়। এটা ইডি সিবিআই তৈরি করা ভাইব। আপনারা চার্জশিট দেখুন বা আপনারা হাইকোর্টের জাজমেন্ট দেখুন বা আমার বেলের অর্ডার দেখুন, একজনও কেউ প্রমাণ করতে পেরেছে যে কুন্তল ঘোষের কাছে?
পাটুলির মিত্র ক্যাফেতে অনির্বাণ থাকছে আঠেরোই অগস্ট বিকেল পাঁচটায় সবার সাথে দেখা করতে।
ফেলাবিরতির পর চিকিৎসা করাতে এসে শ্লীলতাহানির শিকার সন্তানকে নিয়ে চিকিৎসা করতে গেলেন এক মহিলা। হাসপাতালে মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ তুলছেন তিনি। অভিযোগ হাসপাতালে স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত স্বাস্থ্যকর্মীকে গ্রেফতার করেছে পুরুলিয়ার বান্দোয়ান থানার পুলিশ। আজ অভিযুক্তকে পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হচ্ছে। চিকিৎসা করাতে গিয়ে শ্লীলতাহানির অভিযোগ এক মহিলার সন্তানকে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে তাকে শ্লীলতাহানির শিকার হতে হয় বলে অভিযোগ করছেন ওই মহিলা। এক স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে অভিযোগ। পুরুলিয়ার বান্দোয়ান থানার পুলিশ ইতিমধ্যেই ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে। মহিলার অভিযোগ কি একবার শুনবো।
হক উনি আমাকে খারাপ ব্যবহার করেছে। ওর রুমে ডাকিয়ে যেয়ে আমাকে পাতলা পায়খানার আমি ওষুধ খুঁজেছিলাম, দিয়ে ও আমাকে ইয়া খারাপ ব্যবহার করেছে। দিয়ে বন্দে মাতরমের দিনেও বন্দে মাতরমের দিনেও আমাকে ইয়া বোঁদা দেওয়ার জন্যে তখনও খারাপ ব্যবহার করেছে। আমি তখন ওকে প্রতিবাদ করেছি, বলে আমি টেনশন করো না, কেউ কিছু জানতে পারবো না। আমি বলি না, আমি এটা তো প্রতিবাদ করবো, আমি তো তোমাকে বারণ করছি যে আমার গায়ে হাত দিও না তুমি। তখন ও বললো না, আমি তোমাকে খুব ভালো লেগেছে।
নিজের সন্তানকে নিয়ে চিকিৎসা করাতে গিয়েছিলেন ওই মহিলা, তারপর যে অভিযোগ সেটা আপনাদের শোনালাম। উনি বলছেন এক স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধেই অভিযোগ করছেন, যদি অভিযোগ দায়ের করেছেন পুলিশে। পুরুলিয়ার বান্দোয়ান থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। আজই পুরুলিয়া জেলা আদালতে পেশ করা হবে। পরে খবর, শ্রীরামপুরে গেঞ্জি কারখানায় আগুন, ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। কারখানায় পোশাক তৈরি প্রশিক্ষণ দিত উৎকর্ষ বাংলা। আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। একবার ছবি দেখাবো। একটা গেঞ্জি তৈরি কারখানায় হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা। দমকলের চারটি ইঞ্জিনকে পৌঁছাতে হয়। দাউ দাউ করে জ্বলছে কারখানা, প্রচুর ক্ষয়ক্ষতিও হয়েছে। পুজোর আগে এই অগ্নিকাণ্ডের ঘটনায় অনেকটাই লোকসানের সম্মুখীন হতে হচ্ছে এমনটাই বলছেন অন্তত মালিক। ঘটনাস্থলে দমকলের চারটে ইঞ্জিন, আতঙ্কে এলাকার মানুষ। শ্রীরামপুরে গেঞ্জি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা, দমকলের চারটি ইঞ্জিনের চেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে, কিন্তু তারপরেও পুজোর আগে যথেষ্ট লোকসানের মুখোমুখি হতে হবে গেঞ্জি কারখানার যারা কর্মী রয়েছেন, মালিক রয়েছেন, প্রত্যেকেই যথেষ্ট ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। দমকলের চারটি ইঞ্জিন রয়েছে ঘটনাস্থলে। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সমিত সিনহা। সমিত, কি পরিস্থিতি?
দেখো, আজকে সকালবেলায় আমরা দেখতে পাই শ্রীরামপুরের পেয়ারাপুর অঞ্চলের দিল্লি রোডের ধারে একটি গেঞ্জি কারখানায় আগুন লাগে এবং ঘটনাস্থলে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন আসে, কিন্তু আগুন খুব একটা বেশি বড় না হয় আধ ঘন্টার মধ্যে অর্থাৎ তিরিশ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে চলে আসে। এই মুহূর্তে ঘটনাস্থলে শ্রীরামপুর থানার পুলিশ রয়েছে এবং দমকলের কিছু আধিকারিক রয়েছে এবং সেখানে পকেট ফায়ার কিছু আছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। তবে যে উৎকর্ষ বাংলা, পশ্চিমবঙ্গ সরকারের যে উৎকর্ষ বাংলা বিনামূল্যে যে যে রেডিমেড পোশাক তৈরি হয় সেই কারখানাতেই আগুন লাগার কথা আমরা জানতে পেরেছি এবং ইতিমধ্যেই এখানকার রাজনৈতিক নেতা থেকে আরম্ভ করে পুলিশের আধিকারিকরা সেখানে রয়েছেন। শর্মিষ্ঠা,
সুমিত, গেঞ্জি কারখানার মালিক তিনি কি জানাচ্ছেন, কতটা ক্ষয়ক্ষতি হলো, দমকল কি বলছে?
দেখো, গেঞ্জি কারখানার মালিক তিনি জানাচ্ছেন যে খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি, কিছুটা জায়গা অর্থাৎ কিছুটা জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরো কারখানায় আগুন লাগেনি। এবং যে এখানকার যে পুলিশ আছে তারাও জানাচ্ছে যে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে রয়েছে এবং দমকল কর্মীরাও তারা জানাচ্ছে যে কিছু বেশি মানে বেশি সময় লাগেনি, বেশ কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ সুমিত। পরে খবর, এলাকায় অপরিচিত যুবকদের আনাগোনা, তাদের দাপট। মধ্যরাতে রাস্তা বাইকে করে ঘোরাঘুরি, এলাকার এক যুবকের সঙ্গে বচসা, সেখান থেকে হাতাহাতি, ছুরির আঘাতে মৃত্যু ঘটল এক যুবকের। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের এই ঘটনা। মৃতের সঙ্গে থাকা দুজনকে আটক করেছে পুলিশ, যদিও পলাতক অভিযুক্ত আরও তিন যুবক, তাদের খোঁজ চালাচ্ছে বারুইপুর থানার পুলিশ। এলাকায় অপরিচিত যুবকদের আনাগোনা, দক্ষিণ চব্বিশ পরগনায় বারুইপুরের ঘটনা। এক যুবকের মৃত্যু হচ্ছে, সঙ্গে আরও দুজন যারা ছিল তাদেরকে আটক করা হচ্ছে, বাকিরা পালিয়ে গিয়েছে, তাদের খোঁজে ইতিমধ্যে তদন্ত চলছে। এলাকার মানুষ তারা আতঙ্কের মধ্যে রয়েছেন। দিনের পর দিন নেশা বা নেশা সামগ্রী এই সমস্ত এলাকা থেকে পাওয়া যায়। রাত যত বাড়ে ততই এই সমস্ত অসামাজিক কাজকর্মের দাপটও বাড়তে থাকে। পরিণতিতে এই ঘটনা কিনা এখন সেটাই অন্তত মনে করছেন। অন্যদিকে এক যুবকের মৃত্যুর ঘটনার পর তার আত্মীয়রা কি বলছেন, সঙ্গে এলাকার মানুষ, প্রত্যেকের বক্তব্য শোনাবো।
কাল রাত্রিবেলা ওরা এসে আমাদের ডাকলো, ওই আমার বোনপো। এবার ডাকলে এবার আমি ঠেকে ঠেকে দিয়ে ওদের পার করে দিলুম।
আচ্ছা,
আবার ফের এসে তখন এবার মারপিট হয়েছে, এবার এসে দেখি না, তারপর দেখি না এরকম অবস্থা।
আর কার সাথে মারামারি হয়েছে?
এই আমাদের পাড়ার ছেলের সাথে।
আর বোনপোটা কজন এসেছিল?
বাবাইরা ওরা তিনজন এসেছে, ওরা তিনজন কাজে যাচ্ছিল, কাজে থেকে বাড়ি যাচ্ছে।
বাবার সঙ্গে এসেছিল যে খুন হয়েছে?
হ্যাঁ, আমার বোনপোর সঙ্গে ওরা আর দুজনে এসেছে। কিনে ঝামেলা হয়েছে, আমার বোনপো চলে যাচ্ছিলো, এবারে ওদের আমার বোনপোর বাইকটা নিয়ে চাবিটা কেড়ে নেয় মারধর করে, তাই নিয়ে ঝামেলা।
হ্যাঁ। হুম।
বোনপোর বাড়ি মুড়ো গাছায়।
ও বলে রাত্রিবেলা এখান থেকে যাচ্ছে, মনে করলে কোথাকার ছেলে বলে আর ওই ওতেও বলে যে আমার মাসির বাড়ি এই তো বলেছে, তা সত্ত্বেও ওই ধাক্কা ধাক্কি হয়েছে। তারপরে সে থেকে দিল, চলে গেল। আবার এসে ওখান থেকে এসে এখানে এসে মারপিট তো ওইটাই আমি জানি
আচ্ছা, অরূপার জগাই কি এখন বাড়িতে আছে?
না। ও বলে রাত্রিবেলা এখান থেকে যাচ্ছে, মনে করলে কোথাকার ছেলে বলে আর ওই ওতেও বলেছে আমার মাসির বাড়ি এই তো বলেছে, তা সত্ত্বেও ওই ধাক্কা কি হয়েছে, তারপরে সে ঠিকই দিল চলে গেল। আবার এসে ওখান থেকে এসে এখানে এসে মারপিট তো ওইটাই আমি জানি, এই যে রক্ত রক্ত আছে এটা আমার জানা যায়
এরা কি করে? অরূপা জগাই কি করে এখানে?
কিচ্ছু করে কিচ্ছু করে
হ্যাঁ, কত বড় এরা, বয়স কত এদের?
বয়স কত হবে, আঠারো কুড়ি না?
হ্যাঁ, অরূপের বয়স হবে কুড়ি বাইশ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওর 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 বয়স হবে না হলেও পঁয়ত্রিশ।
মানে ওরা কি করে এমনি অরূপা জগাই?
জগাই একটা গাড়ি চালায়, গাড়ি চালায়।
অরূপ হচ্ছে এমনি কাজ বাজ করে না, আর জগাই হচ্ছে চার চাকা গাড়িতে কাজ করে।
রাত্রিবেলা ওরা এসে আমাদের ডাকলো। এবার ওই আমার বোনপো।
কারা ওরা? কারা?
এবার ডাকলে এবার আমি ঠেকে ঠুকে দিয়ে ওদের পার করে দিলুম।
আচ্ছা,
আবার ফের এসে তখন এবার মারপিট হয়েছে। তখন বোনপোর নাম বাবাই, আমাদের পাড়ার ছেলের সাথে। বাবাইরা ওরা তিনজন এসেছে, ওরা তিনজন কাজে যাচ্ছিল, কাজে থেকে বাড়ি যাচ্ছে। তো।
আমি উঠে ওই আমার সেই শালির ছেলে মেয়ে।
কারা রাখছে?
মদখোর গাঁজাখোরের চাপ বেশি, হ্যাঁ, এটা বন্ধ করা দরকার আগে। যেহেতু মদখোর গাঁজাখোর এক জায়গায় হলে মিল, মনের মিলটা হয় না। হ্যাঁ, এখানে রাত বারোটার পরে প্রতিটা ঘাটে ঘাটে মদখোর গাঁজাখোরদের একটু চাপ থাকে রাস্তাঘাটে। অনেক সময় হাসপাতালে যাচ্ছি, হয়তো দেখলাম এখানে এখানে ওখানে মদখোর গাঁজাখোররা বসে আছে, ঝামেলাটা হওয়ার ভয় বেশি থাকে না। এটাই বলতে চাই যে এইটা এইটা বন্ধ করা দরকার আছে, যে এই বারোটা সাড়ে এগারোটা বারোটা বাজলে যে মদখোর গাঁজাখোরদের চাপ বেড়ে যায়, এটা বন্ধ করতে হবে আগে, তারপর ঝামেলাটা মিটবে আর কি, সেটাই।
এখানে বসে আড্ডা মাড্ডা মারতো, এই মাঠে প্রচুর লোকজন আসতো, আড্ডা মাড্ডা মারে, মাঠে খেলা হয়, আমাদের দুর্গা মন্দির আছে। তা হয়ে এবার রাতের অন্ধকারে রাত বারোটা একটার পর থেকে কেউ যদি খায় সেটা আমরা বা করতে দেখতে পাবো।
নেশা পান করতো।
এটা হয়েছে তো রাত বারোটার পরে, আমরা কিন্তু কেউ জানি না। সকালবেলা ভোরবেলা আমরা খবর পাচ্ছি এই এই না, এখানে নেশার আসর বসতো না।
এলাকায় কি নেশার আসর বসতো কি এখানে?
রাত্রে এটা ঘটেছে, তারা কিছু জানতো না। ওর বাড়ি আমার কাছে যেরকম প্রধান বলেছে রেখা, যে কালিকাপুরের ওখানে বাড়ি, ওর বাপের বাড়ি কালিকাপুরের ওখানে, ওর আত্মীয় স্বজন হয় আর কি। তখন কি ঘটেছে এরা সঠিকভাবে কেউ বলতে পারছে না, কেউ পড়ে আছে।
আপনি
রাত্রে এসে পুলিশ একজনকে তুলে নিয়ে গেছে, ওই এখানকার এক মহিলা, কি ডাক নাম হচ্ছে মোরো, তার বউকে। যে মার্ডার হয়েছে তার সঙ্গে আরও দুজন ছিল, একই বাইকে ওরা নাকি এসছিল। ওদের সঙ্গে কি বচসা বচসা হয়েই এটা এই ঘটনাটা ঘটেছে। সে ছুরির আঘাতেই মরেছে আর কি। নামে ওইরমভাবে কোনো রিপোর্ট আমার কাছে নেই। তা ওরা এই নেশা ভাঙ করে, এটা আমার কাছে যেটা খবর। এরা কি করতে চেয়েছিল, এরা কি করতে গিয়েছে, এই বিষয়ে তো এখনও সঠিকভাবে এখানকার যারা অনেক এটা তো ঘনবসতির পাড়া দেখছেন, কিন্তু ওদের আত্মীয় স্বজন ছাড়া আর কেউ তেমনভাবে কিছু বলতে পারছে না।
জেলার কনভয় এখানে শেষ করছি। পরবর্তী সমস্ত খবরের আপডেট দেখুন সৌমজিতের সঙ্গে।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
Welcome, welcome. যে কোনো ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি বড়ই গ্ল্যামারাস, রংচং, কত কি হাতছানি, কিন্তু সেই হাতছানির পিছনে একটা বিরাট বড় অন্ধকার জায়গা আছে।
একদিন হঠাৎ আমায় বলেছিলেন, তুই তো কথা।